parts of speech এর একটি গুরুত্বপূর্ণ অংশ হলো verb. এই verb নিয়েই আমাদের গ্রামারের ম্যাক্সিমাম পোর্শনটাই কাজ করে। আজকে আমরা এই verb পোর্শনের মধ্যে অন্তর্গত finite and non finite verbs নিয়ে আলোচনা করব। Hello everyone, welcome to my channel The Glee Group of Learning English Easily. চলো শুরু করা যাক আজকের class. Finite and non finite verbs. আমরা জানি বাংলাতে এই finite ভার্বকে বলা হয় সমাপিকা ক্রিয়া এবং Non-finite verbs বলা হয় অসমাপিকা ক্রিয়া। বাংলা গ্রামারে আমরা পড়েছি যে মনের ভাব সম্পূর্ণ করতে পারে যে verb তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া, অর্থাৎ সমাপন থেকে সমাপিকা, সম্পূর্ণ হওয়া। আর যে verb মনের ভাব প্রকাশ করতে পারে না সেটা হলো অসমাপিকা ক্রিয়া। কিন্তু ইংরেজি গ্রামারের ক্ষেত্রে এই সংজ্ঞাটা কিন্তু সম্পূর্ণরূপে আমাদেরকে বুঝতে সাহায্য করছে না। তাই আমি কিছু কথা লিখে রেখেছি যেগুলো আমাদেরকে বুঝতে সাহায্য করবে। প্রথমে যেটা বললাম সেটা লিখে রেখেছি, মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে সমাপিকা ক্রিয়া, আর মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশে অক্ষম হচ্ছে অসমাপিকা ক্রিয়া। নেক্সট বলছে সাবজেক্টের নাম্বার, পার্সন এবং টাইম অফ অ্যাকশন অর্থাৎ টেন্স এর উপর নির্ভর করে। অর্থাৎ finite verb সাবজেক্টের নাম্বার এবং পার্সন এবং টাইম অফ অ্যাকশন অর্থাৎ টেন্সের উপরে কিন্তু নির্ভর করবে। অর্থাৎ এই তিনটি জিনিসের উপর নির্ভর করে এর রূপ পরিবর্তন হবে। কিন্তু Non-finite verbs ক্ষেত্রে সাবজেক্টের নাম্বার, পার্সন এবং টেন্সের উপর নির্ভরশীল নয়, অর্থাৎ এই তিনটি বিষয়ের উপর Non-finite verbs নির্ভর করে না এবং verb রূপেই বিরাজ করে সমাপিকা ক্রিয়া বা finite verbs. আমরা একটি সেন্টেন্সে finite ভার্বকে যখন খুঁজে পাবো তখন দেখবো সেটার parts of speech কিন্তু verb রূপেই রয়েছে। কিন্তু যখন একটা Non-finite ভার্বকে আমরা সাব সেন্টেন্সের মধ্যে খুঁজে পাবো তখন দেখবো সেটা আইদার নাউন ওর অ্যাডজেক্টিভ বা অন্য কোনো রূপে বিরাজমান, verb কিন্তু নয়। তো আমরা দেখব উদাহরণের সাহায্যে ব্যাপারটা বোঝার চেষ্টা করব। দেখো আমি এখানে চারটি বাক্য নিয়েছি। প্রথমে বলছি I like to play cricket, ঠিক আছে? তাহলে এখানে আমরা দুটি verb পেলাম, লাইক এবং প্লে। এবারে কোন ভার্বটি finite verb এবং কোন ভার্বটি Non-finite verb সেটা আমরা চেষ্টা করবো বোঝার। বাকি বাক্যগুলো দেখে নিই। He likes to play, এখানেও দুটো verb রয়েছে। I liked to play, এখানেও দুটো verb রয়েছে। I shall like to play, এখানেও কিন্তু দুটো verb রয়েছে। দেখো যখন এখানে I first person singular number তখন বসলো লাইক। এই লাইকটা দেখে আমরা বুঝতে পারছি এই টেন্সটি হলো প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স এবং ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারে আছে বলে V1 ফরম্যাটেই বসছে। I like to play cricket মানে আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। নেক্সট দেখো he likes to play cricket, এখানেও কিন্তু টেন্স হয়েছে প্রেজেন্ট ইনডেফিনাইট।
কিন্তু এখানে লাইকস এস যুক্ত হয়েছে। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে এস অথবা ইএস যুক্ত হয়। তাহলে এইখানে প্রথম বাক্যের ক্ষেত্রে আইটা প্রেজেন্ট ইনডিফিনাইট এবং ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। দ্বিতীয় ক্ষেত্রেও present indefinite tense, third person singular number. এবার দেখুন তৃতীয় বাক্যটিতে I like to play cricket, এখানে লাইকড অর্থাৎ এটি রয়েছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে এবং এক্ষেত্রে নাম্বার আমরা বুঝতে পারছি ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার। চতুর্থ বাক্যটির ক্ষেত্রে I shall like, এটাও ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, কিন্তু shall like future indefinite tense, সেক্ষেত্রে আমরা শ্যাল লাইক দেখতে পাচ্ছি। কিন্তু প্রত্যেকটি বাক্যে দেখো to play, to play, to play, play verb টির কোনো পরিবর্তন হয়নি। এইদিকে লাইক verb টি দেখো চারটি ক্ষেত্রে চার রকম রূপ আমরা দেখতে পাচ্ছি, like, likes, liked, shall like. তাহলে আমরা বুঝতে পারছি যে এই লাইক verb টি যেহেতু সাবজেক্টের নাম্বার, পার্সন এবং টেন্স, টাইম অফ অ্যাকশন এই অনুযায়ী পরিবর্তিত হচ্ছে, রূপ পরিবর্তন করছে, তাহলে এই লাইক verb টি হয়ে গেল আমার finite verb. আবার অপরপক্ষে প্লে verb টি প্রতিটা ক্ষেত্রেই সাবজেক্টের নাম্বার, পার্সন এবং টেন্স পরিবর্তন হওয়া সত্ত্বেও একই রূপে বিরাজ করছে, to play, to play, to play, to play. তাহলে আমাদের প্লে verb টি বলা যেতে পারে টু প্লে, এই অংশটি প্রত্যেকটি বাক্যের ক্ষেত্রে এই অংশটি হয়ে গেল আমাদের Non-finite verb. ব্যাপারটা ক্লিয়ার হলো? দেখো চারটি বাক্য রয়েছে, চারটি বাক্যের ক্ষেত্রে সাবজেক্টের পার্সন নাম্বার আলাদা করে দিয়েছি, টেন্স আলাদা করে দিয়েছি, দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে কোনটি finite verb এবং কোনটি Non-finite verb. এবারে এই Non-finite verbকে আমরা কত রকম ভাবে দেখতে পাই এবং কি কি হয় সেটুকু আজকে আমরা জেনে নেব। যে verb গুলিকে আমরা বাক্যে অ্যাকশন verb বা নন অ্যাকশন verb হিসেবে ব্যবহার করি সেগুলি কিন্তু সবই finite verb. এই finite verbের আবার বিভিন্ন রকম ভাগ প্রকার রয়েছে, সেগুলো আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে জানবো। আজকে আমরা জেনে নিই Non-finite verbsের কি ধরনের প্রকারভেদ রয়েছে এবং কোনগুলি হয়। তো আমরা অসমাপিকা ক্রিয়া বা Non-finite verbsকে দেখো চার ভাগে ভাগ করেছি। কোনো কোনো বইতে এই তিনটে ভাগকে প্রাধান্য দেয়, infinitive, gerund অ্যান্ড participle. কোনো কোনো বইতে আরও একরকম প্রকারভেদের কথা বলে, সেটা হচ্ছে ভার্বাল নাউন বা ভার্বালস। এ নিয়ে মতান্তর রয়েছে, আমি চারটি আলোচনা করছি। দেখো infinitive হলো টু প্লাস V1, অর্থাৎ টু প্লাস verb এর base form, present form, present ফর্মের আগে টু লাগিয়ে একটা অংশ তৈরি হচ্ছে, সেটাকে বলা হচ্ছে infinitive. gerund হচ্ছে V1 plus ING form, V1 এর সঙ্গে আইএনজি অর্থাৎ বেস ফর্মের সঙ্গে ING, eat eating, play playing.
সেটি যদি আবার নাউনের মতন কাজ করে তবেই সেটা gerund হবে, নাহলে কিন্তু হবে না। আর participle হচ্ছে কি, তিন রকমের participle হয়। পাস্ট participle, যেটা আমরা কনজুগেশন অফ verbs করতে গিয়ে পাই, present form, past form, past participle form। ওই যে পাস্ট participle ফর্ম অর্থাৎ V3, সেই V3টা হলো পাস্ট participle, ওটা এক ধরনের participle। তারপরে V1 plus ING, অর্থাৎ verb এর সঙ্গে বেস ফর্মের সঙ্গে আইএনজি যোগ করে যে ফর্মটি হয়, সেটা যদি অ্যাডজেক্টিভের কাজ করে সেটা হয়ে গেল আমার প্রেজেন্ট participle, এবং হ্যাভিং প্লাস V3 এটা হয়ে গেল আমার পারফেক্ট participle. এই নিয়ে আমরা ডিটেলস আলোচনা পরবর্তী ভিডিওতে করবো। শুধু জেনে রাখো যে এই তিন রকম ফরম্যাটে কিন্তু participle হয়। আর ভার্বাল নাউন ভার্বালস কি সেটা আমি পরবর্তীতে উদাহরণের সাহায্যে দেখাচ্ছি। এবারে দেখো, এখানেও V1 plus ING রয়েছে, এখানেও V1 plus ING রয়েছে। কোনটা gerund কোনটা participle করে বুঝবো? যদি V1 plus ING noun রূপে কাজ করে তাহলে সেটা হবে gerund, আর V1 plus ING যদি অ্যাডজেক্টিভ রূপে কাজ করে তাহলে সেটা হবে participle. এটাকে আমি একটা ভেন ডায়াগ্রামের সাহায্যে বোঝাতে পারি। এই একটা ডায়াগ্রাম, এই মধ্যেখানে থাকবে V1 plus ING, এটা যদি অ্যাডজেক্টিভের মতন কাজ করে তাহলে সেটা হয়ে যাবে participle, আর এইটা যদি নাউনের মতন কাজ করে তাহলে সেটা হয়ে যাবে gerund. এই ডায়াগ্রামটিকে মনে রাখো। তাই V1 plus ING এই ফরম্যাটটিকে অনেক সময় ডবল parts of speech বলা হয়। অর্থাৎ একই V1 plus ING, suppose helping, help plus ING, help V1 plus ING helping, এই হেল্পিংটা যদি অ্যাডজেক্টিভের মতন কাজ করে মানে participle হয় তাহলে অ্যাডজেক্টিভের মতন কাজ করবে, আর যদি gerund হয় তাহলে নাউনের মতন কাজ করবে। তাহলে একই word V1 plus ING helping কখনো অ্যাডজেক্টিভ রূপে কাজ করছে তখন সেটা হয়ে যাচ্ছে participle, কখনো নাউন রূপে কাজ করছে তখন সেটা হয়ে যাচ্ছে gerund. তাহলে হেল্পিং শব্দটিকে আমরা কিন্তু ডবল parts of speech বলতে পারি, অর্থাৎ একই শব্দ দ্বৈত আচরণ করছে। তাই participle এবং gerund কে একে অপরের দ্বৈত সত্তা বা ডবল parts of speech বলা হয়। তো যাই হোক, এই ভেন ডায়াগ্রামটা আমরা মনে রাখলে participle এবং gerund টা ক্লিয়ার হবে। কিন্তু এই যে V1 plus আইএনজিটা আমি দেখাচ্ছি participle রূপে কাজ করছে, এটা কিন্তু এক রকমের participle, শুধুমাত্র প্রেজেন্ট participle. পাস্ট participle এবং having plus V3 perfect participle, এটা কিন্তু এটার সঙ্গে একটু আলাদা। যাই হোক, এটা নিয়ে আমরা পরবর্তীকালে ডিটেলস আলোচনা করবো। আমরা সরাসরি উদাহরণে চলে যাই। এই তিনটে, সরি চারটে যে প্রকারভেদ রয়েছে সেটা আমি এখানে বোঝানোর চেষ্টা করছি। দেখো, I want to write a letter, তাহলে এখানে টু রাইটটা হয়ে গেল আমার infinitive, আর ওয়ানটা হয়ে গেল finite verb. কারণ আয়ের সঙ্গে যদি হি যা, মানে আয়ের জায়গায় যদি হি বসাই তাহলে ওয়ানটা ওয়ান্টস হয়ে যাবে, পরিবর্তিত হবে, কিন্তু টু রাইটটা পরিবর্তিত হবে না, এটা non finite infinitive, to plus V1। আমি একটি চিঠি লিখতে চাই, তাহলে এখানে টু রাইট শব্দের অর্থ হলো লিখতে। Next, I enjoy watching movies, আমি উপভোগ করি সিনেমা দেখা, মুভি দেখা। তাহলে এখানে ওয়াচিং, ওয়াচ প্লাস আইএনজি, এই ওয়াচ প্লাস আইএনজিটা মিনিং প্রকাশ করছে যে মুভি দেখা, দেখা। তাহলে এইটা হয়ে গেল আমার gerund, নাউন রূপে কাজ করছে এখানে gerund. Next, I saw the boy standing in the market. আমি একটি ছেলেকে বা ছেলেটিকে দেখলাম মার্কেটে বা বাজারে দাঁড়িয়ে থাকতে। তাহলে এই যে স্ট্যান্ডিং V1 plus ING, এটা এই যে নাউন the boy, এই দা বয়ের অবস্থাকে ইন্ডিকেট করছে। তাহলে আমরা জানি যে শব্দ কোনো নাউনের দোষ গুণ অবস্থা পরিমাণ বিচার করে তাকে আমরা কি বলি? অ্যাডজেক্টিভ। তাহলে এই স্ট্যান্ডিংটা হয়ে গেল আমার অ্যাডজেক্টিভ। তাহলে এই অ্যাডজেক্টিভ হওয়ার দরুন এটাকে আমরা কি বলতে পারি? participle. ঠিক আছে, তাহলে এইখানে স্ট্যান্ডিংটা হয়ে গেল participle. Next, it is a broken chair. তাহলে এখানে চেয়ারটা হচ্ছে নাউন, এই নাউনটা কেমন বোঝাচ্ছে এই শব্দটা, এই শব্দটা হয়ে গেল অ্যাডজেক্টিভ। এবার এই শব্দটা আমরা জানি V3, break যে verb রয়েছে, ব্রেক, ব্রোকেন, তাহলে এই ব্রোকেনটা হয়ে গেল আমার পাস্ট participle. তাহলে এটা হয়ে গেল past participle. Okay, having done my homework, তাহলে এই যে হ্যাভিং প্লাস V3, তাহলে এটা আমার এই অংশটা হয়ে গেল আমার perfect participle, perfect participle. Okay, having done my homework I went to play, আমার হোমওয়ার্ক করে আমি খেলতে গিয়েছিলাম। তাহলে এখানে হ্যাভিং ডান শব্দের অর্থ হলো করে, আর আগেরটা ব্রোকেন চেয়ার মানে ভাঙা চেয়ার, চেয়ারটা কেমন ভাঙা, তাহলে এটা হলো অ্যাডজেক্টিভ। এবার হ্যাভিং ডান my homework, আমার হোমওয়ার্ক করে আমি খেলতে গিয়েছিলাম, এই ধরনের কনস্ট্রাকশন থাকলে সেটা হয়ে যাবে পারফেক্ট participle. তারপরে দেখো লাস্ট যে উদাহরণটা সেটা রয়েছে ভার্বাল নাউনের। কিরকম? দেখো, reading of history books is interesting, এই বাক্যটিতে এই অংশটুকু হচ্ছে সাবজেক্ট। দেখো এখানে চারটি ওয়ার্ড মিলে একটা সাবজেক্ট গঠন করেছে, এটাকে আমরা একটা ফ্রেজ বলতে পারি, এবং যেহেতু সাবজেক্ট রূপে কাজ করছে তাহলে একটা নাউন ফ্রেজ। এবারে এই নাউনের মধ্যে একটা অংশ এরকম রয়েছে রিড প্লাস আইএনজি, অর্থাৎ V1 plus ING form. এবার এই রিড প্লাস আইএনজি এই নাউন ফ্রেজটার অংশ, অর্থাৎ এটাও নাউন, তখন এটাকে বলা হচ্ছে ভার্বাল নাউন বা ভার্বালস, ভার্বাল নাউন ভার্বালস। এই ধরনের যখন V1 plus ING format কোনো নাউন ফ্রেজের মধ্যে থাকবে তখন সেটাকে আমরা বলবো ভার্বাল নাউন বা ভার্বাল। তো এটাকে অনেকে আবার gerund বলে থাকে, সেজন্য অনেকে ওই ভাগটিকে মেনে নিতে চায় না। তো যাই হোক, এটা একটা ভাগ অনেক সময় অনেক ক্ষেত্রে বলা হয়, তাই আমি উদাহরণটা দেখিয়ে দিলাম। তো এই চার রকম প্রকারভেদ আমরা Non-finite verb দেখতে পাই এবং এইভাবেই কাজ করে। এবারে আমাদের কাজ হবে ডিটেলস অ্যাপ্লিকেশন, ডিটেলস আলোচনা infinitive নিয়ে, ডিটেলস আলোচনা gerund নিয়ে এবং participle নিয়ে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে আস্তে আস্তে একটা একটা করে প্রকারভেদ নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়। তো আমি চেষ্টা করে যাব সেই কনসেপ্ট ক্লিয়ারেন্সের কাজ। তোমরা শুধু আমার সঙ্গে থাকো, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, শিখতে থাকো english grammar. চলো ইংরেজি শেখো। ততক্ষণ পর্যন্ত টাটা।